হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এই মুহূর্তে আপনারা যেটা দিয়ে ভিডিও করা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোবাইল দিয়ে হচ্ছে ভিডিও করা। মোবাইলের হচ্ছে হেলমেট মাউন্ট দিয়ে হেলমেটে হচ্ছে মাউন্ট করা আছে। এটা দিয়ে এখন বর্তমানে ভিডিও করতেছি। সাউন্ডটা হচ্ছে খারাপ আসে, তবে হচ্ছে পরবর্তীতে ভয়েস ওভার দিলে অল ওভার সব ঠিক আছে, কিন্তু সাউন্ড অত ভালো পাবেন না আপনারা। অ্যাকশন ক্যামেরা ছাড়া আসলে হয় না। ওয়াইড ভিডিও মোবাইল দিয়ে হয় ভালোই, কিন্তু অ্যাকশন ক্যামেরা দিয়ে হচ্ছে কোয়ালিটিটা আরও ভালো হয়। মোবাইল দিয়েও ভালো হয়, মোবাইলের হচ্ছে সাইজটা বড় তো, এই জন্য আসলে মানায় না হেলমেটের সাথে। এমনিতে নর্মাল হচ্ছে ভিডিও শুট টুট মোবাইল দিয়ে মানায়। আজকে ফ্রাইডে, নামাজের পরে লাঞ্চ শেষে বের হলাম। রাস্তা মোটামুটি ফাঁকাই আছে বলা যায়। পার্সেল রিসিভ করলাম, পার্সেলটা নিয়ে যাব উত্তরা। টোটাল বেশি সময় লাগবে না যেতে, সর্বমোট 10 মিনিট লাগবে। আমার ডানে হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। সরি বামে বলবো যে ডানে হয়ে গেছে। ওয়েদারটা আলহামদুলিল্লাহ ভালোই আছে, মেঘাচ্ছন্ন পরিবেশ।
আসলে এই রিক্সা নিয়ে আসলে বলার কিছু নাই। এই রিক্সা নামের টেসলাগুলো হচ্ছে এত পরিমাণে বিরক্তর কারণ, সেটা আপনারা একটু আগেই দেখতে পারলেন। আসলে খুব বিরক্ত লাগে এইসব হচ্ছে ব্যাটারি চালিত রিক্সা সহ হচ্ছে চালাইতে ঢাকা সিটির মধ্যে একদম বিস্ফোরের মতো হয়ে গেছে এরা। যত্রতত্র হচ্ছে ডানে বামে নিবে, নিয়ম নীতির কোনো তোয়াক্কাই করে না, যেভাবে মন চায় সেভাবে চালায়। না লাগে হচ্ছে লাইসেন্স, না লাগে ড্রাইভিং লাইসেন্স, না আছে দক্ষতা। এভাবেই হচ্ছে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে এই ব্যাটারি চালিত রিক্সার কারণে। ব্রেকিং সিস্টেম অনেকটাই দুর্বল এদের। যারা হচ্ছে এই রিক্সা নিয়ে আপনারা খুব সহমর্মিতা দেখান, তারা যদি বাইক রাইডার হন বা হচ্ছে এমনি পথচারী হন, ঠিক আছে, একদিন হচ্ছে যেখানটায় হচ্ছে রিক্সা বেশি বা সেইখানে আপনি চলাচল করে দেখতে পারেন। বিশেষ করে হচ্ছে বাড্ডার যে রাস্তাটা আছে, বাড্ডার রাস্তায় আপনি হচ্ছে চলাচল করে দেখেন যে এদের যন্ত্রণায় কতটা অতিষ্ঠ মানুষ আসলে মেইন রোড দিয়ে চলাচল করে।
আসলে এদের কথা বইলা লাভ নাই। মিল কারখানায় মিল কারখানা বা হচ্ছে পোশাক কারখানায় হচ্ছে শ্রমিকের অভাব, আর এরা হচ্ছে একটা অটো নামায় হচ্ছে নিয়ম নীতি তোয়াক্কা না কইরেই হচ্ছে বিভিন্ন জায়গায় হচ্ছে চলাচল করতেছে, চলাফেরা করতেছে। আর বন্ধ করে দিতে গেলে হচ্ছে এরা গরিব। আরে ভাই, বড় লোকটা কি আছে ঢাকা সিটির মধ্যে? সবাই তো গরিব, যারা কর্মজীবী মানুষ আছে সবাই তো গরিব। যারা হচ্ছে বাসা ভাড়া নিয়ে হচ্ছে কর্ম করে, চাকরি করে, বা যে যে এখানে যে পেশাই করে না কেন সবাই তো গরিব, সবাই তো কাজ করে কর্ম করেই খায়। আপনি একটা ক্ষতি করবেন, ক্ষতি করে বলবেন যে আপনি গরিব মানুষ, সেটা কি হয়? নিয়ম নীতি তোয়াক্কা না করলে তো এরকম হবেই। আসলে আমরা এগুলা যে সিম্পিতি দেখাই, আসলে ওরা যে কতটা হিংস্র হয়ে ওঠে, একটা অন্যায় করেও যে অন্যায় ঢাকার চেষ্টা করে, ঠিক আছে, এটা হচ্ছে যার সাথে ঘটছে সেই একমাত্র বুঝতে পারে। একটা প্রাইভেট কার হচ্ছে সাথে লাগাই দিল, প্রাইভেট কারটা হচ্ছে বেশিরভাগ প্রাইভেট কার হচ্ছে যারা ড্রাইভারি চাকরি করে ওরা কি বড়লোক? ওরা কি গরিব না? ওরা তো মাসে বেতন পায়। এখন ওই গাড়িতে লাগাই দিল, এখন এই জরিমানাটা কি হচ্ছে ওই গাড়ি চালক দিবে? সে কি গরিব না? আসলে সবাই চিন্তা করে দেখেন, অ্যাকচুয়াল হচ্ছে বিবেক থেকে চিন্তা করে দেখেন যে এগুলো আসলে কি গরিব নাকি বড়লোক। আগে আপনারা ভালো করেই জানেন যে আগে এত হচ্ছে ছিল না অটোরিকশা, রিসেন্টলি প্রচুর হয়ে গেছে, একদম ব্যাঙের ছাতার মতো যত্রতত্র যেখানে সেখানে চালাইতেছে। কোনো কিছুই আসলে অতিরিক্ত ভালো না, লিমিটেশন হচ্ছে না থাকলে কোনো কিছুই হচ্ছে আমাদের জন্য ভালো না। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গন্তব্যে অলরেডি চলে আসছি। এটা হচ্ছে বাম সাইডে 13 নম্বর সেক্টর মাঠ।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।